যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিদিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আনহ্যাপি ইন্ডিয়া কার লেখা? উত্তরটি হলো লালা লাজপত রায়ের লেখা আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখা। উত্তরটি হলো লালা লাজপত রায়। নেক্সট প্রশ্ন, জিপসামের রাসায়নিক নাম কী ছিল? উত্তরটি হলো ক্যালসিয়াম সালফেট ছিল জিপসামের রাসায়নিক নাম। উত্তরটি হলো ক্যালসিয়াম সালফেট ছিল জিপসামের রাসায়নিক নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভিনেশ ফোগাট কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো কুস্তি খেলার সঙ্গে ভিনেশ ফোগাট যুক্ত হয়েছে। উত্তরটি হলো কুস্তি খেলার সঙ্গে ভিনেশ ফোগাট যুক্ত। নেক্সট প্রশ্ন, পঞ্চশীল কথাটি কোন ধর্মের সাথে যুক্ত হয়েছে? উত্তরটি হলো বৌদ্ধ ধর্মের সঙ্গে পঞ্চশীল কথাটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো বৌদ্ধ ধর্মের সঙ্গে পঞ্চশীল কথাটি যুক্ত হয়েছে। পঞ্চশীল কথাটি কোন ধর্মের সাথে যুক্ত? উত্তরটি হলো বৌদ্ধ ধর্ম। নেক্সট প্রশ্ন, ইন্দ্রা ঠাকরুন কোন উপন্যাসের চরিত্র? উত্তরটি হলো পথের পাঁচালী উপন্যাসের চরিত্রের নাম হলো ইন্দ্রা ঠাকরুন। নেক্সট প্রশ্ন, মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে মৃত্তিকা গবেষণাগারটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দেরাদুনে মৃত্তিকা গবেষণাগার অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? উত্তরটি হলো প্রীতিলতা ওয়েদার ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ। উত্তরটি হলো প্রীতিলতা ওয়েদার ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ। নেক্সট প্রশ্ন, যত মত তত পথ উক্তিটি কার? উত্তরটি হলো রামকৃষ্ণ পরমহংস দেবের যত মত তত পথ উক্তিটি। উত্তরটি হলো রামকৃষ্ণ পরমহংস দেবের যত মত তত পথ উক্তিটি। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানের অভিভাবক কে ছিলেন? উত্তরটি হলো সুপ্রিম কোর্ট ছিলেন ভারতের সংবিধানের অভিভাবক। উত্তরটি হলো সুপ্রিম কোর্ট ছিলেন ভারতের সংবিধানের অভিভাবক। নেক্সট প্রশ্ন, শশাঙ্কের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো কর্ণসুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানীর নাম। উত্তরটি হলো কর্ণসুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানীর নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.